প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। এই নিয়ে অধীর চৌধুরীকে তোপ দাগছে তৃণমূল। সম্প্রতি জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার অধীর চৌধুরীকে এই নিয়ে কটাক্ষ করেন।
তিনি কতবার ওয়াশিং মেশিনে ঢুকেছিলেন এবং এখনও বর্তমানে বিজেপির ওয়াশিং মেশিনে তিনি ঢুকে আছেন, কারণ তাকে ঘিরে আছে দেখবেন সমস্ত বিজেপি পার্টির যারা সিকিউরিটি, আধা সামরিক বাহিনী বিজেপি পার্টি তাকে দিয়ে ঘিরে রেখে দিয়েছে। তার নিরাপত্তার ব্যবস্থা কে করেছে? আমাদের কিন্তু কোনো নিরাপত্তার ব্যবস্থা নাই। কেন্দ্রীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কোনো নেতাকে আমাদের তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখেননি। তাহলে উনি এখনও বেরোননি, মানে ওয়াশিং মেশিনে বিজেপি ঢুকে আছেন, বেরোবেন কবে সেই অপেক্ষায় আমরা এখনও আছি।
এ নিয়ে এবার পাল্টা দিলেন অধীর চৌধুরী। কি বললেন তিনি?
আমাকে নিরাপত্তা দেওয়া হয় এই কারণে, তৃণমূলের অনেক নেতার গায়ে জ্বালা আছে, এটাকে নিয়ে নানা রকমের অপপ্রচার আছে, আমি কারোর কাছে সুবিধা নিই তার জন্য মিথ্যা প্রচার আছে। ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়। তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার উপরে অনেক হামলা হতে পারে, ইভেন আমাকে খুন করা হতে পারে, লাইফ থ্রেট, জীবন সংকট, এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে। গোয়েন্দা রিপোর্ট দেয় কে? স্থানীয় গোয়েন্দারা, আবার কেন্দ্রীয় গোয়েন্দা তারাও গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করে। আমার কনভয়ের প্রথম গাড়িটার নাম্বারটা দেখবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার। আর আমার গাড়ির যে সিকিউরিটি, তাদের ড্রেসটা দেখবেন, দেখবেন কেন্দ্রীয় বাহিনী দুই চারটে আছে নিশ্চয়ই, তার সঙ্গে খাকি পোশাকও আছে। খাকি পোশাকটা কার? রাজ্যের। তাহলে আমি কোন দলের? আমি না কেন্দ্রের সরকারের খাতিরদারি করছে আমাকে, এটাই তো বলছে ওরা, কেন্দ্রীয় সরকার খাতির করছে, তাকে মদত করছে, ভালো কথা। তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে? তাহলে তৃণমূলের পুলিশ, সরকারের পুলিশ কেন আমার সঙ্গে? রাজ্য সরকারের পুলিশ কেন? রাজ্য সরকারের গাড়ি কেন? তা কিছু বলার আগে জানবেন। এখন অনেকে চাই যে তাদের গায়ে জ্বালা ধরতে পারে। আমি অধীর চৌধুরী কোনোদিন কোথাও নিরাপত্তার জন্য দাবি করিনি। পশ্চিমবঙ্গ পুলিশ কেন আমার সঙ্গে থাকে সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের উচিত আমাকে বলার আগে রাজ্যের পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস কর।
ওরা চাই আমার বিপদ হোক, আমার জীবন সংকট হোক। সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে আছে, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। রাজ্যের গোয়েন্দা কেন্দ্রের গোয়েন্দা মিলে কারোর নিরাপত্তার কথা ভাবে। আমার নিরাপত্তা নিয়ে সংকট নিয়ে গোয়েন্দা বিভাগের অনেক প্রশ্ন আছে, তাদের অনেক সন্দেহ আছে, তাদের অনেক আশঙ্কা আছে। আমার জীবন সংকট নিয়ে আশঙ্কা থেকে নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অধীরের নিরাপত্তা নিয়ে সরগরম মুর্শিদাবাদের রাজনীতি। Bureau report, Imagine Community Media.